নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। অনেক দিন পর আমার নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো ফার্স্ট সকালে উঠে আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। এখন ছাদ বাগানে এসেছিলাম কিছু ফুল তোলার জন্য, গিয়ে পুজো দেব, তারপর ছেলেকে নিয়ে স্কুলে যেতে হবে। এখন তো প্রচণ্ড গরম পড়ে গেছে, তাই ছেলের স্কুলও মর্নিং শিফটে হয়ে গেছে। আর এই সকালবেলা ছাদে এলে মনটা কিন্তু খুব ভালো হয়ে যায়। এই গাছগুলোকে দেখে আমার তো ভীষণ মনটা ভালো হয়ে যায়। তো চলুন ঝটপট করে পুজো দেব, তারপর ছেলেকে নিয়ে স্কুলে রওনা হব। তো স্কুল থেকে চলে এসেছি, এখন বানাবো ব্রেকফাস্ট। মোটামুটি 10টা বেজেই গেছে আর তাড়াহুড়ো করে বানাচ্ছি। এটা একটা এক্সপেরিমেন্ট বলতে পারেন, ইউটিউব থেকে দেখেছিলাম এই চিলাটা বানানো, তো তখন থেকে ইচ্ছা হচ্ছিল যে একদিন বানিয়ে খেতে হবে। তো সেই জন্যই আর কি যেভাবে যেভাবে দেখিয়েছিলাম বা বলেছিল ওরা, ঠিক সেইভাবেই আমি বানাচ্ছি। তো চলুন দেখি কতটা সাকসেস হতে পারি বা খেতে কেমন হয়েছিল সবটাই আপনাদেরকে বলবো। তো মুসুর ডালের চিলা বানিয়েছিল, তো মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম সকালবেলাতেই, আর তার সাথে একটু বিটরুট দিয়েছি যাতে করে কালারটা খুব ভালো আসে। এবার গরম জল করে ওই চালের গুঁড়ো দিয়েছিলাম, চালের গুঁড়োটা একটু ভালো করে গুলে নিলাম এই গরম জলের মধ্যে। একটু পাতলা মতো ব্যাটার তৈরি করতে হবে। আর মুসুর ডাল আর বিটরুটটা মিক্সিতে পেস্ট করে নেব, দিয়ে এটার সাথে মিশিয়ে নেব। আমি ব্যাটারটা রেডি করে রেখেছি। আর এই দিকে একটু মশলা বানিয়ে নিচ্ছি, কয়েকটা ঝাল চিলা বানাবো বলে। তো এখানে আমি নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর নিয়েছি মৌরি। এগুলো একটু ওই দরদরা মতো পেস্ট করব, মানে খুব বেশি পেস্ট করব না, একটু গোটা গোটা থাকবে সেরকম টাইপের পেস্ট করে ওই যে ব্যাটারটা তৈরি করলাম তার সাথে মিশিয়ে নেব। আর এটা থিকনেস যেভাবে রাখতে বলেছিল আমি ঠিক সেইভাবেই রেখেছি। এবার একটা তাওয়াকে খুব ভালো করে গরম করে এক এক করে চিলাগুলো বানিয়ে নেব। আমি নিজেও এই চিলার বা এই পিঠার রেসিপি ইউটিউবে আপলোড করেছিলাম, তো সেখানে আমি কিন্তু খুব সুন্দরভাবে এই পিঠাটা বানিয়েছিলাম। বাট এই মুসুর ডাল আর যে বিটরুট অ্যাড করেছি সেটা দিয়ে কখনো করিনি। তো ওই জন্য আজকে বানানোর ইচ্ছা হয়েছিল, বাট জানি না এখানে আমার কি ভুল হয়েছিল বা কি প্রবলেম হয়েছিল, এই পিঠাগুলো বা এই চিলাগুলো কোনোভাবেই উঠছিল না তাওয়া থেকে। তো যাই হোক, কোনো একটা গন্ডগোল হয়েছে। তো আমার আজকের এই এক্সপেরিমেন্টটা করতে গিয়ে আমি একটু বেশ ভুগেছি, মানে ভালো রকম ভোগান্তি হয়েছে। কোনোভাবেই এই চিলা বা পিঠাগুলো আমি তুলতে পারছিলাম না, যতগুলোই তুলছিলাম ভেঙে যাচ্ছিল, না হলে এই যে দেখুন তাওয়াতেই লেগে রয়ে যাচ্ছিল। তো যাই হোক, সব সময় তো আর এক্সপেরিমেন্ট সব সময় সফল হয় না, বা সবাই সব কাজে পারদর্শী হয় না। তো যাই হোক, কোনো রকম ব্রেকফাস্টটা করে আবার একটু বাজারে বেরিয়েছিলাম। ছেলেকে নিয়েই বেরিয়েছিলাম, কারণ আমার বাড়িতে আর এখন কেউই নেই। আমার শাশুড়ি মা ছিলেন, উনি 1-1.5 মাস হলো গত হয়েছেন। আমাদেরও ভীষণ মনটা খারাপ, তাই সেইভাবে আপনাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। আর ভিডিও করার ইচ্ছাও হচ্ছিল না, আর ভিডিও করতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন হয় অনেকটাই, তো সেইগুলো আমি আর পেরে উঠছিলাম না। যাই হোক, ছেলেকে নিয়ে বাজারে এসেছি। আর এখন তো প্রচুর গরম পড়েছে, তাই তরমুজ নেবো ভাবছিলাম, তাই এই দোকানটায় এলাম। তো বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, একটু রেস্ট করেছিলাম। আর বিকালে একটু মার্কেটে যাব, মার্কেট মানে সামনের একটু দোকানে ছেলের জন্য কয়েকটা খাতা টাতা কিনতে হবে সেই কারণে। আর রাস্তায় এই গাড়িটা দেখেছে আমার ছেলে, বলল মা দেখো ধান কাটা মেশিন, বাট এটা ধান কাটা মেশিন কিনা আমি ঠিক জানি না যদিও। আর এই জিনিসটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার ছেলেকে নিয়ে স্কুলে গেছিলাম, তো স্কুলের একটা দিদিভাই এটা বানাচ্ছিল। সকালে স্কুলে গিয়েছিলাম তখনই বানাচ্ছিলেন উনি। আমি একটু জাস্ট ভিডিও করেছিলাম, এই কারণেই করেছিলাম। এই কাজটা দেখে কিন্তু খুবই ভালো লাগলো, আর দিদিভাইও খুব সুন্দর করে বানাচ্ছিলেন। তো উনি বললেন এটা একটা শাড়ি, মানে আঁচলটা কাজ হবে, আর কুচির জায়গাটায় কাজ হবে, আর পাড়ের কাজ আছে, পাড়ের নিচের দিকটায় কাজ আছে, মানে পুরোটাই কিন্তু এরকম ঠাসা কাজ আছে সুতো দিয়ে। আর দিদিভাই বলছিলেন এটা বানাতে কিন্তু ওনার অনেক দিন টাইম লেগে গেছে, 3 মাস না 6 মাস ধরে উনি বানাচ্ছেন বলল। আর এটার আমি জিজ্ঞেস করেছিলাম যে এটার মজুরি কত কি দেবে, তো দিদিভাই বললেন ওই আমাকে 1500 টাকা দেবে বলেছে। তো যাই হোক, কাজটা দেখে আমার খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসার পথে আমার ছেলে আর আমি আজকে একটু ফাস্টফুড খেয়েছি, যদি এগুলো খাওয়া একদমই উচিত না, ছেলে বায়না করেছিল তাই এক প্লেটই নিয়েছিলাম। তো চলুন আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এ পর্যন্তই, টাটা।